আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহাবিহি আজমাইন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হাফেজ রফিকুল ইসলাম সাহেব, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া পূর্ব শাখার সম্মানিত সভাপতি, সম্মানিত আমির জনাব হাফেজ কাজী আবুল বশর সাহেব, উপস্থিত নড়িয়া পশ্চিম শাখার সম্মানিত আমির জনাব ইঞ্জিনিয়ার কাহেদ নজরুল, উপস্থিত আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা, স্থানীয় মুরব্বী কেরাম, মুহাক্কিক ওলামায়ে কেরাম এবং প্রিয় সাথীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা এই বৃষ্টির মধ্যেও কষ্ট করে এখানে এসেছেন এবং আপনাদের যে মাটিতে আপনাদের চেয়ারে বসে আছেন, মাটিগুলো ভিজে আছে, চেয়ারগুলো ভিজে আছে, এরপরও আপনারা আছেন। আপনার আপনাদের কৃতজ্ঞতা জানাই, উপরওয়ালা দরবারে শুকরিয়া জানাই। আর আল্লাহ পাক আপনাদেরকে উপযুক্ত যা যা দিন, এই দোয়া করে শুরু করছি। আমি পেশায় চিকিৎসক, আপনারা এটা জানেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের এলাকার জন্য, আমাদের এলাকার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে, আমি যেন সংসদীয় আসনের জন্য জামাতের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করি। দেখুন, জামাতের দায়িত্বশীলেরা ব্যক্তি স্বার্থের জন্য কাজ করার কথা না। আমিও চেষ্টা করেছি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করতে। জামাত ক্ষমতা চায়, জামাতের দায়িত্বশীলেরাও ক্ষমতা চায়, কিন্তু সেই ক্ষমতা কেন চায়? এটা কি এজন্য যে আমি এমপি হতে চাই, কি জামাতের লোকেরা এমপি মন্ত্রী হতে চায়? যদি এমপি মন্ত্রী হওয়াই টার্গেট থাকে, তাহলে জামাত ইসলামী করা তো প্রয়োজন নেই। তাহলে আওয়ামী লীগ করা যেত না, বিএনপি করা যেত না। যারা আমাদের ব্যাকগ্রাউন্ড জানেন তাদের কাছে এটা পরিষ্কার হওয়া উচিত, আমরা যে কোনো দলই অন্তর্ভুক্ত হয়ে রাজনীতি করার চেষ্টা করতে পারতাম। তাহলে জামাত ইসলামী করা গেল।
এ প্রশ্নের উত্তর আপনারা ইতিমধ্যেই আমার পূর্ববর্তী আলোচকদের আলোচনা থেকে পেয়ে গেছেন। একজন মুসলমানের দায়িত্ব শুধুমাত্র নামাজ রোজা আদায় করা না। যদি তাই হতো তাহলে আল্লাহ রসুল বদর, উহুদ, খন্দক পাড়ি দিতেন না। তাহলে উনি আরো বেশি করে নামাজ পড়তেন, আরো বেশি তাহাজ্জুদ গুজার হতেন এবং বদরের প্রান্তরে না যেয়ে মসজিদে নববীতে বসে তসবিহ ঘুরিয়ে ফু দিলেই কাফের মুশরিকরা শেষ হয়ে যাওয়ার কথা ছিল। বাস্তবে এটা হয়ও নাই, আর বাস্তবে এরকম আমল উনি করেন করেছেন। ওরা এক হাজার এসছে, উনি তিনশো তেরো জন নিয়ে অগ্রসর হয়েছে। ওদের কাছে তিনশোটা ঘোড়া থাকলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার সেনাবাহিনীতে দুইটি ঘোড়া ছিল। ওদের তলোয়ারের তুলনায় বিশ ভাগের এক ভাগ তলোয়ার ছিল। কিন্তু প্রচলিত সিস্টেম নিয়েই উনি ময়দানে গিয়েছেন, মোকাবেলা করেছেন। এটি হলো সুন্নাহ, যে প্রচলিত সিস্টেমের মধ্যে থেকেই বাতিলকে প্রতিহত করার চেষ্টা করা বা ইসলাম ইসলামীকরণের চেষ্টা করা। যেমন ধরেন আল্লাহ রসুল দাওয়াত দিয়েছেন, ওকাজের মেলায় গেছেন। জাহেলি হজের সময় যখন পুরো হজ ব্যবস্থাপনায় জাহেল, সেখানেও উনি হজের মৌসুমে হজ্জের কাফেলাগুলোর কাছে গেছেন, দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন। দেন নাই ভাই? আলেম ওলামারা তো জানেন। আচ্ছা, উনি কি এটা বলেছেন ওকাজের মেলায় নাচ গান হয়, ওকাজের মেলায় উলঙ্গ মেয়েরা গান বাজনা করে, বাইজিরা চলাফেরা করে, ওখানে তো গেলে আমার পর্দা হবে না, সুতরাং ওকাজের মেলায় যাব না, এটা কি বলেছেন? উনি ওকাজের মেলায় গেছেন, নিজেকে হেফাজত করেছেন, ওই মেলাকেই কাজে লাগিয়ে দাওয়াত দিয়ে এসেছেন। উনি হজের সময় সারা জাজিরাতুল আরব থেকে যে হাজিরা আসতেন তাদের কাছেই দাওয়াত দিতেন। সেই হজের অনুষ্ঠানে উলঙ্গ নারীরা তাওয়াফ করত। উনি কি এটা বলেছেন আগে এটা বন্ধ করো তারপর আমি দাওয়াত দিব? সুতরাং যেটা সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে থেকেই নিজেকে হেফাজত করেই দ্বীনের দাওয়াতের কাজ করতে হবে। একইভাবে মোকাবেলার পদ্ধতিও প্রচলিত সিস্টেমের মধ্যে দিয়ে মোকাবেলা করতে হবে। আপনারা যদি মনে করেন যে ইসলাম সকল ক্ষেত্রে ইসলামের আইন চলা উচিত, তাহলে আপনাকে নেতৃত্বের জায়গা থেকে অনিসলামকে সরিয়ে ইসলামকে প্রতিস্থাপিত করতে হবে। আমি ঠিক বললাম?
সে কাজটা করার বুদ্ধি কি আপনার? সে কাজটা করার বুদ্ধি আল্লাহ রসুলকে যেমন উকাজের মেলায় যেতে হয়েছে, জাহেলি হজের অনুষ্ঠানে যেতে হয়েছে, আল্লাহ রসুলকে যেমন বদর খন্দকে তলোয়ার নিয়ে মোকাবেলা করতে হয়েছে, একইভাবে প্রচলিত নিয়মে ভোট যুদ্ধে আপনাকে নামতে হবে।
ঠিক।
জামাত ইসলামী সেজন্যই ভোট যুদ্ধে তার নেতৃত্বকে, তার কর্মী বাহিনীকে অগ্রসর হতে বলে, কারণ পরিবর্তনের এখন পর্যন্ত এটাই তরিকা। তরিকা যদি ভিন্ন হয়, যখন প্রয়োজন হবে জুলাই আগস্টের মতো আবারও জুলাই আগস্ট আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন তরিকা হলো ভোট। ভোটের তরিকাতে আপনার লাভও আছে। লাভ কিরকম? এই মৌসুমে আপনার কথা বলার সুযোগ পাচ্ছেন, লোকেরা কথা শুনতেও চায়। সবসময় তো কথা বলার মৌসুমও থাকে না, কথা শোনার মতো মানসিকতাও থাকে না। এখন আপনার সুযোগ এসছে মানুষকে বোঝানো যে ইসলামের জন্যই ক্ষমতার পরিবর্তন প্রয়োজন, ইসলামের জন্যই আমাদেরকে ত্যাগ ও তিতিক্ষার নজরানা পেশ করতে হবে। এখন এই ভোট যুদ্ধে নামাটা, এটা মৌলানা মওদুদী বলে গেছেন, যেহেতু এটা দাওয়াতি সভা এবং আমি আশা করছি যে আমাদের কর্মী, আমাদের সমর্থক সুধীরাই আছে, সেজন্য আমি একান্ত কিছু কথা বলছি। এখানে আমি রাজনৈতিক বক্তৃতা করতে চাই না। ভোট যুদ্ধে নামাটা হলো এরকম, বিশেষ করে যিনি ক্যান্ডিডেট তার জন্য অবস্থাটা এমন যে আপনি ক্ষমতার জন্য চাচ্ছেন, কিন্তু আপনার হৃদয়ে ক্ষমতার লোভ থাকতে পারবে না। কত ডিফিকাল্ট কাজ। মৌলানা বলেছেন এটা যেন এমন যে আপনি গোসল করতে নেমেছেন সমুদ্রে, কিন্তু গায়ে পানি লাগাবেন না। গোসল করতে নেমেছেন সমুদ্রে, কিন্তু শরীরে পানি লাগাবেন না। ক্ষমতার জন্য চেষ্টা করছেন, ক্ষমতার কথা বলছেন, ক্ষমতার পরিবর্তনের কথা বলছেন, এমপি হতে চাচ্ছেন, মেয়র হতে চাচ্ছেন, উপজেলা চেয়ারম্যান হতে চাচ্ছেন, ইউপি চেয়ারম্যান হতে চাচ্ছেন, কিন্তু আপনি বলতে হবে, আপনার হৃদয়ে ধারণ করতে হবে যে আমি আমার জন্য এটা চাই না, আমি চাই আমার দলের জন্য, আমার দেশের জন্য, জনগণের জন্য, ইসলামের জন্য ইনশাআল্লাহ। এটা খুব একটা ডিফিকাল্ট কাজ। প্রিয় ভাইরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের হৃদয়কে সহি রাখতে পারি। আল্লাহ রসুল বলেছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। শ্রেষ্ঠ মুজাহিদ সেই যে নিজের হৃদয়কে হেফাজত করে, নিজের হৃদয়ের সাথে যুদ্ধ করে আল্লাহর আনুগত্যের জন্য। সুতরাং জামাত ইসলামের প্রতিটা দায়িত্বশীল, প্রতিটা কর্মী, প্রতিটা সুধী, প্রতিটা সমর্থককে খুব ভালো করে বুঝে নিতে হবে, আপনি আপনার জন্য কিছু করছেন না, আমরা নির্যাতিত পনেরো বছর কেন, শত শত বছর ধরে ইসলামপন্থীরা নির্যাতিত। নির্যাতন আমাদের জন্য স্বাভাবিক একটা প্রক্রিয়া, যার মধ্যে দিয়ে খাঁটি সোনা তৈরি হয়। সুতরাং এটা কোনো বিষয় না। আমি দশম বিসিএস এর সরকারি অফিসার ছিলাম। দুই হাজার এগারো সালে আমি সৌদি আরব থেকে লিয়েন শেষ করে গভর্নমেন্টের লিয়েনে সৌদি আরব গিয়েছিলাম। ওখান থেকে আসার পরে আমি দেখলাম আমার নামের সাথে লাল কালি যোগ হয়ে আছে। আমাকে এক মাসে তিনটা পোস্টিং দিল। প্রথমে আমি কনসালটেন্ট হওয়ার পরও আমাকে মেডিকেল অফিসার করে রাজশাহী পাঠালো। আমি যে বললাম, এ কি, আমি হলাম কনসালটেন্ট, শিশু বিশেষজ্ঞ, আমাকে মেডিকেল অফিসার করে পাঠাইছেন কেন? বলে না, আপনি অনেক টাকা পয়সা কামাই করে আসছেন সৌদি আরব থেকে, এখন একটু দেশ গ্রামের মানুষের সেবা করেন। পরে ওনারা ভুল বুঝতে পারলেন যে এতটা করা যায় না। তারপর ওনারা আমাকে পাঠালেন উড়ির চরে। আমাকে সেখানে পাঠাবার যাওয়ার আগেই আমার চেঞ্জ হয়ে গেল। কি হলো? বলে আপনি শ্যামনগর যাবেন, সাতক্ষীরা। প্রফেসর রুহুল হক সাহেব তখন স্বাস্থ্যমন্ত্রী, বলো যে আপনার জন্য খুব উনি চাইছে আপনাকে, একটু কষ্ট করেন ওই এলাকায় যান। আর ওইটা সুন্দরবনের মধ্যে সেই শ্যামনগর, আর একটু পারলে ইন্ডিয়া, পারলে ইন্ডিয়ায় পাঠায় দেয় আর কি। আমাদের এত অপরাধ, আমাদের কি অপরাধ? আমাদের অপরাধ হলো আমরা ছাত্র অবস্থায় বলেছিলাম কোরআন পড়ো, হাদিস পড়ো, আল কোরআনের জীবন করো। এটা ছিল আমাদের অপরাধ। আমাদের এত অপরাধ যে আমরা এদেশে আমাদেরকে তো কথায় কথায় সার্টিফিকেট দিত, আপনারা রাজাকার। বয়স কম বলে আইসিটি মামলায় ঢুকে দিতে পারতেছি না। আইসিটি মামলা পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, যেটার মাধ্যমে আমাদের এগারো জন নেতাকে ওরা মৃত্যুদণ্ড দিয়েছে জালেমেরা। বলে যে বয়সটা কম হতো এটা দিতে পারতেছি না, কিন্তু তোমরা তো সব রাজাকার। এই যে আপনার এখানে যারা আছে জামাত ইসলামের লোক সব রাজাকার, আর সবাই খালি পাকিস্তান আর আফগানিস্তানে যাইতে চান, এই দেশে আপনাদের কোনো কাম নেই। বলছে না ভাই? ওরা আমাদেরকে পাকিস্তান আর আফগানিস্তানের ভিসা পাসপোর্ট দিয়ে পাঠিয়ে দিতে চায়, আর আমরা এদেশের মাটি কামড়ে থেকে এদেশে হাসপাতাল করেছি, করি নাই? এদেশে স্কুল কলেজ করেছি, মাদ্রাসা করেছি, ইউনিভার্সিটি করেছি। আমরা এদেশে সবচেয়ে বড় অর্থনৈতিক প্রতিষ্ঠান, দেশের চব্বিশ পার্সেন্ট অর্থনীতি যারা নিয়ন্ত্রণ করত, সে ইসলামী ব্যাংক আমরা করেছি, নাকি আর কেউ করেছে?
তাতে কি এদেশের মানুষ চাকরি করেছে না পাকিস্তানের লোক এসে চাকরি করছে? এদেশের উপকার হয়েছে নাকি আফগানিস্তানের উপকার হয়েছে? এই জালেমরা আমাদেরকে সার্টিফিকেট দেয় আমরা নাকি পাকিস্তান আর আফগানিস্তান চাই। অদ্ভুত একটা সিচুয়েশন এদেশে। জনগণও যে খুব বুঝতে পেরেছে, হকের পক্ষে থাকতে পেরেছে, এটাও মনে হয় না। আমি নিশ্চিত বিশ্বাস করি জনগণ হৃদয়ে পাথর বেঁধে তখন থেকেছে, মুখ ফুটে কথা বলতে পারেনি, কিন্তু তাদের হৃদয় ভেঙে গেছে। তার প্রমাণ আমরা দেখেছি জুলাই অগাস্টে। আলহামদুলিল্লাহ। আমরা বলি ঘুষ খাওয়া যাবে না। এদেশের প্রধান সমস্যা হলো দুর্নীতি। বাংলাদেশের প্রধান সমস্যা হলো দুর্নীতি। যিনি যিনি এদেশের স্থপতি, আমরা স্বীকার করি শেখ মুজিব বাংলাদেশের স্থপতি। তিনিই বলেছেন মানুষে পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। সত্তর সালে জাতীয় পত্রিকায় হেডিং হয়েছিল, শেখ মুজিবুর রহমান সাহেব আপনি আপনার উচ্ছৃঙ্খল কর্মী বাহিনী দিয়ে অন্যের মিটিং ভাঙতে পারবেন, কিন্তু রাষ্ট্র গঠন করতে পারবেন না। সাড়ে তিন বছরে সেটা প্রমাণ হয়নি, মাত্র তিন বছর সাত মাস। পঁচাত্তর সালে প্রমাণ হয়েছে রাষ্ট্র পরিচালনার যোগ্যতা এদের নেই। এদেশের সমস্যা হলো দুর্নীতি। আর এরা কি করলো, ক্ষমতায় এসে বেগম পাড়া বানিয়েছে কানাডাতে, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে। বেগম পাড়া বানাবার জন্য আপনাদের পকেটের টাকা, আপনাদের নামে বিদেশ থেকে ঋণ এনে সেই ঋণের টাকা বিদেশে পাঠিয়ে দিয়ে এরা এদের বেহেশত বানিয়েছে, আর জনগণকে এরা ভুকারাঙ্গা রেখেছে। এরা বেগম পাড়া বানিয়েছে, বাংলাদেশে ভালো হাসপাতাল বানায় নাই। কারণ ভালো হাসপাতাল বানালে এদের মুরব্বী, এদের দোস্ত ভারতের হাসপাতালে তাদের আপনারা যাবেন না। আমরা কথা দিচ্ছি, আমাদের পেট ভরা আছে না খালি আছে সেটা প্রশ্ন না, আমাদের হৃদয় পরিপূর্ণ, আমরা কোনো দুর্নীতি করবো না ইনশাআল্লাহ। আমরা এদেশে বড় বড় হাসপাতাল বানাবো, ইন্ডিয়াতে যেতে হবে না।
ইনশাআল্লাহ।
ষোলোই পাঁচই আগস্টের পরে ইন্ডিয়া বর্ডার ক্লোজ করেছে, কোনো ভিসা দিচ্ছে না, চিকিৎসার জন্য মানুষ যেতে পারেনি। তাতে কি দেশে মৃত্যুর হার বেড়েছে? কোনো নজির নেই। আমরা চ্যালেঞ্জ দিয়েছি যে তোমরা বর্ডার বন্ধ করো, আমরা চিকিৎসা সেবা ভালো করবো ইনশাআল্লাহ। আমরা দেশে ভালো হসপিটাল বানাবো। এদেশের এই নড়িয়া, এই সখীপুরের সবচেয়ে বড় নিড হলো যোগাযোগ এবং হাসপাতাল।
বিশেষ করে চরত্রার মানুষ, কাছিকাটার মানুষ, নোয়াপাড়ার মানুষ, তারা হেলথ সার্ভিসের জন্য বড় কষ্টে থাকে, সেটা আমাদের সলভ করতে হবে। আমি আবার আগের কথায় চলে যাই। আমাদের পেট ভরা আছে কি খালি আছে সেটা কথা না, আমাদের হৃদয় পরিপূর্ণ, আমরা খুবই সন্তুষ্টির সাথে আছি। আমরা কোনোভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো করে জেনে রাখেন, আমরা কখনোই জালেমকে সহযোগিতা করব না। আমরা মজলুমের পাশে থাকবো, কারণ আমরা জানি মজলুমের চোখের জল আল্লাহর আরশকে কাঁপিয়ে তোলে। প্রিয় ভাইরা, আমাদের দুজন মন্ত্রী ছিল, ওরা তো বাইনোকুলার দিয়ে, দূরবীন দিয়ে দুর্নীতি অনুসন্ধান করেছে, অনিয়ম অনুসন্ধান করেছে। কোন দুর্নীতি, কোন অনিয়ম ওই দুই মন্ত্রণালয় পেয়েছে? আমরা তাদের উত্তরসূরি, আমরা শহীদদের উত্তরসূরি। এদেশের মানুষের সমস্যা হলো ইনসাফ পায় না। একটা মামলা হয়, এই ঘোরাঘুরি করতে করতে হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট আর লোয়ার কোর্টে ঘোরাঘুরি করতে করতে মানুষের জান শেষ, মানুষের নাবিশ্বাস। আমরা ইনশাআল্লাহ এই সমস্ত দুর্নীতি, এই সমস্ত অব্যবস্থার গলা চিপে ধরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নিশ্চিত থাকুন। আমাদের সমস্যা হলো যোগাযোগের সমস্যা। এই ব্রিজ হয় না, না হওয়ার তো কোনো কারণ নয়। কন্ট্রাক্টর নিয়োগ দেওয়া হয়েছে, একের পরে কন্ট্রাক্টর চেঞ্জ হয়েছে, বাজেট বেড়েছে, ব্রিজ হয় নাই। এগুলো কোনো সোজা কথা না। দুর্নীতি কোন পর্যায়ে হলে বলে এই এলাকার তিন এমপি মিলে ভাগবটা করে খায় নিছে, রাস্তা হবে কি ব্রিজ হবে? নদী ভেঙে যাচ্ছে, আপনাদের বাড়িঘর ভেঙে যায়। আমিও চরের মানুষ, সখীপুরের মানুষ, নদী ভাঙার কষ্ট আমরা বুঝি। নদী ভেঙে যাচ্ছে, আর নদী ভাঙার জন্য যেটা বড় কারণ, আমাদের হাতে তৈরি যে কারণ, সেটা হলো বালু খাওয়া।
ঠিক।
নদী ভেঙে যায় আর বালু খোরদের থামানো যায় না।
ঠিক।
আমরা ক্ষমতায় গেলে বালুখোরদের কোনো জায়গা থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জামাত ইসলামী ক্ষমতায় আসলে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে সায়েন্টিফিক যতটুকু উপরাল আমাদের লেখাপড়া দিয়েছে, উপরাল আমাদের বিবেক দিয়েছে, উপরাল আমাদের এরকম স্কলার দিয়েছে, আমাদের মধ্যে এ ধরনের বিশেষজ্ঞ আছে যারা আপনাকে ঠিক মতো বলে দিবে কোথাকার মাটি কোথায় নিতে হবে, কোথাকার বালি কোথায় নিতে হবে।
আলহামদুলিল্লাহ।
বালুখোরদের কোনো জায়গা এখানে হবে না।
ইনশাআল্লাহ।
আমাদের সম্পর্কে অপপ্রচার দেওয়া হয়, আমরা আসলে নাকি মহিলাদের ঘর থেকে বেরি হতে দিব না, বোরকা ছাড়া হিন্দুদেরকেও বাইরে আসতে দিব না। ও ভাই, আমরা কি বোরকার কাপড়ের এই কন্ট্রাক্টরে নিছি? আমরা কি বোরকার কাপড়ের দোকানদার? আমরা তো হাসপাতাল চালাই। জামাত যে এমপি ক্যান্ডিডেট দিয়েছে, আলহামদুলিল্লাহ তেরো জন হলো ডক্টর, পিএইচডি করা, এগারো জন হলো এমবিবিএস এবং বিশেষজ্ঞ চিকিৎসক। এরা আমাদেরকে কোথায় নামাচ্ছে? এরা আমাদেরকে একসময় আফগানিস্তান আর পাকিস্তান পাঠিয়েছে, আর এখন বলছে আমরা নাকি বোরকার দোকানের চাই কন্ট্রাক্টরই নিয়েছি। আমাদের এত প্রয়োজন কি? কারণ আল্লাহ নিজেতে আইন জারি করেন নাই, যার যার মতো শেষে চলবে। আমরা বরং ওনাদেরকে আরো ওনাদের কাজ করার পরিবেশ ঠিক করে দেবো, যেন নিরাপত্তার সাথে, শালীনতার সাথে, ওনারা যেন স্বস্তির সাথে ওনাদের কাজগুলো করতে পারে। মহিলা ডাক্তার লাগবে না, এটাকে পুরুষ দিয়ে হবে।
লাগবে না।
মহিলা টিচার লাগবে না, এটাকে পুরুষ দিয়ে হবে। মহিলা রোগীর জন্য নার্স লাগবে না, এটা কোত্থেকে পাওয়া যাবে? আমরা কেন ওদের কাজ বন্ধ করব? এটা কি আজীব কথা? এগুলো অপপ্রচার, ভালো করে বুঝে নেন। এগুলো জামাত ইসলামের এখনকার এজেন্ডা নয়। জামাতের জন্য এখন এজেন্ডা হলো দুর্নীতি বন্ধ করা। জামাতের জন্য এখনকার এজেন্ডা হলো অবিচার, দুঃশাসন বন্ধ করা, রুখে দেওয়া। জামাতের জন্য এখনকার এজেন্ডা হলো অর্থনৈতিক প্রবৃদ্ধি করা। আপনি যদি ইনসাফ কায়েম করতে না পারেন, কখনো কোনো রাষ্ট্রে প্রবৃদ্ধি আসবে না। বিল্ডিং উঠবে কিছু মানুষের, ওর বিল্ডিং তুলতে যে ট্যাক্স দিতে হবে সন্ত্রাসীদের কাছে। নিশ্চিত জানুন, আমরা সন্ত্রাস রুখে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো করে বুঝুন, আপনার নতুন প্রজন্মের জন্য সমস্যা হলো মাদক। আমরা মাদক মাজা ভেঙে দেবো মাদক। এদেশে মানুষের জন্য যেগুলো প্রয়োজন, আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক চর্চা, অর্থনৈতিক ব্যবস্থাপনা, কারণ জামাতি অর্থনৈতিক ব্যবস্থাপনায় তাদের যোগ্যতা প্রমাণ করেছে ইসলামী ব্যাংকের মাধ্যমে। জামাতি হাসপাতাল করে প্রমাণ করেছে সেবা দেয় তারা সক্ষম। আমরা ক্ষমতা না পেয়ে এগুলো করেছি, ভালো করে বুঝুন। নির্যাতন নিষ্পেষণের মুখে এগুলো করেছি। যদি পরিবেশ আমাদের পক্ষে থাকে, যদি আমরা সরকার পরিচালনা অংশ নিতে পারি, তাহলে পরিস্থিতি কেমন দাঁড়াবে ভাবতে পারছেন?
আরো ভালো হবে ইনশাআল্লাহ।
সুদিনের আগাম সুসংবাদ দিতে চাই ইনশাআল্লাহ। আমাদের উপর আল্লাহ সে যোগ্যতা এবং সে মেধা এবং সে হৃদয় দিয়েছে, যে হৃদয় মানুষের সেবার জন্য অকাতরে তার সময় এবং তার যোগ্যতাকে ইনভেস্ট করবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনারা এই বৃষ্টি, এই বর্ষাকাল মধ্যেও আপনারা কষ্ট করে এসছেন এবং আপনারা এখানে এতক্ষণ ধরে আছেন, আমাদের কথা শুনছেন। আমি নিশ্চিত করে বলি, আমার অন্তরের সমস্ত ভালোবাসা এবং দায়িত্ব নিয়ে বলি, আমরা যা বলি এটা আমাদের হৃদয়ের কথা। আমরা এমন কথা বলি না যে শুধুমাত্র মুখের চর্ম চর্চা, এরকম কোনো কথাই আমরা বলি না। আলহামদুলিল্লাহ। আমি আমার ভাইদেরকে আরেকটা কথা বলে শেষ করতে চাই। অতীতে যা হয়েছে এগুলো নিয়ে আপনারা বিদ্বেষ তৈরি করবেন, মানুষকে ভালোবাসুন। আমি এখানে এসেছি আমার ক্যারিয়ার স্যাক্রিফাইস করে আল্লাহর দ্বীনের ভালোবাসা এবং আপনাদের ভালোবাসার কারণে। তা না হলে আমি এখানে না আসলেও চলত। আমি এখানে আসা বলতে ইলেকশনের কথা বলছি। আপনারাও মানুষকে ভালোবাসুন, হিংসা বিদ্বেষ বন্ধ করুন। শুনুন, আমাদের জন্য স্লোগান হলো, আমার এ ঘর ভাঙিয়াছে যেবার, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর।
আমি বাঁচি তার ঘর আপন
এই কথাটুকু হৃদয়ে রাখুন। জামাতের দায়িত্বশীল এবং কর্মী হিসাবে, সুধী হিসাবে, সমর্থক হিসাবে আমি বলবো, আসুন আমরা আমাদের সমস্ত কথা বার্তায়, আচার আচরণে, আমাদের শারীরিক ভাষার মধ্যে আমরা মানুষের জন্য দরাজ হৃদয় হই।
বুঝি নাই।
আমরা সমস্ত অপরাধ ভুলে যাই, আমরা মানুষকে বুকে টেনে নিই এবং আল্লাহ দ্বীনের জন্য আমরা কাজ করি।
আমি নাম্বারটা দিচ্ছি, আমি নাম্বার ফোন দেন।
নিশ্চিত জানেন, জানবেন, আল্লাহ দ্বীনের জন্য আপনি যতটা কদম আপনি হাঁটবেন, যতটুকু ঘাম ঝরাবেন, উপরওয়ালা তার বিনিময়ে লক্ষ গুণ বাড়িয়ে আপনাকে দিবে ইনশাআল্লাহ।
আপনি যান, আপনি যান, আপনি যান।
দুনিয়াতেও দিবে, আখেরাতেও দিবে।
আমি নাম্বার দিয়েছেন, ফোন দেন।
আমি এই আশাবাদ রেখে আপনাদের কাছ থেকে আরো অনেক বেশি কাজ চাই, কারণ এটা একটা যুদ্ধ। আমি বলেছিলাম শুরুতেই, আল্লাহ রসুল বদর উহুদে গিয়েছেন, আমাদেরকে ভোট যুদ্ধের সেন্টারে যেতে হবে। এই যুদ্ধটাকে যুদ্ধ হিসেবেই নিবে। আলসেমি করলে, আরামের মধ্যে থাকতে চাইলে আপনি ভোট পাবেন না, আপনার প্রার্থীকে ভোট দেওয়াতে পারবেন না, তার পক্ষে কষ্ট করতে হবে। আমি কষ্ট করছি, আপনারা সবাই মিলে কষ্ট করুন, পারবেন না প্রিয় ভাইয়েরা? আর আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি ভোট দেওয়ার ব্যবস্থা করেন, আমি ভোট গোনার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। নিশ্চিত থাকুন, আমরা ভোট গুনে বাড়ি নিয়ে ফিরব। কারো বাবার বেটার সাধ্য নাই এখানে কোনো ঝামেলা করে।
একটু মেসেজ আমি আপনাদেরকে দিতে পারি। আগামী দিনের পরিস্থিতি সেরকমই দাঁড়াবে আর ইনশাআল্লাহ। তো আমি আর কথা বাড়াবো না, মাগরিবের সময় সমাগত। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার দায়িত্বশীলদেরকে, আমার মোর্শেদ খান ভাই আছেন, কাহেদ রসুল আছেন, আমাদের হাফেজ সাহেব আছেন, আপনাদের ইউনিয়ন সভাপতি আছেন, সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।